নমস্কার সবাইকে, আমি বিক্রম আর আপনারা দেখছেন Bikramjit Routh Official ইউটিউব চ্যানেলের পেজ থেকে। আজ দশই এপ্রিল, আজ থেকে শুরু হলো এবং ষোলোই এপ্রিল পর্যন্ত থাকছে Academy of fine arts নর্থ গ্যালারিতে ওম গ্রুপের অ্যানুয়াল এক্সিবিশন। কিউরেট করেছে রীনা দি, রীনা রয় এবং টোটাল মেন্টার হচ্ছে গিয়ে স্বপন দাস, শিল্পী স্বপন দাস। তো বারো জন শিল্পীর কাজ রয়েছে এখানে, সম্পূর্ণ ওয়াশ পেন্টিং এর ওপরে, ধৌত পদ্ধতির ওয়াশ পেন্টিং। তো অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রণম্য অবনীন্দ্রনাথ ঠাকুর, শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুর এদের যেই ওয়াশ পেন্টিং এর ভারতীয় শিল্পশৈলী বা চিত্রকলা, তার উপরে কাজ। আর এই মানে শিল্পকর্মের যেই রঙের যে মাধুর্যতা, মানে কোমলতা, তা সত্যিই বারবার আমাদেরকে টানে এবং এদের তুলির টান খুবই অসাধারণ। এবং এই কাজ করতে অনেকটা সময় লাগে, একটা ছবি তৈরি করতে অনেকটা সময় লাগে, তো সময় সাপেক্ষ ব্যাপার এবং দেখতেও খুব সুন্দর। আমাদের বাঙালিদের যে মাইথোলজি রয়েছে, হিন্দু ধর্মের যে মাইথোলজি রয়েছে, সম্পূর্ণ তার উপর নির্ভর করেই ম্যাক্সিমাম কাজগুলো করা হয়ে থাকে। তো দেখুন আপনারা, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই ভালো লাগলে তো চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টের মধ্যে দিয়ে জানাবেন, আর অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bikramjit Routh Official.
নমস্কার, আমি রীনা রায়, এই গ্রুপটাকে পুরো কিউরেট করছি। আমাদের বারো জন আছে এই গ্রুপে, আমাকে নিয়ে তেরো জন আমি কিউরেট করেছি। তো এই গ্রুপটা হচ্ছে পুরোটাই হচ্ছে ওয়াশ পেন্টিং, হ্যাঁ পুরোটাই হচ্ছে ওয়াশ পেন্টিং এর ওপরে। আর প্রত্যেকে আমরা ফেসবুকে সব বন্ধুদেরকে বলছি সবাই যাতে একটু আসে, এসে এই ছবিগুলো দেখে, খুব ভালো লাগবে। কলকাতায় এরকম ওয়াশের কোনো গ্রুপ নেই, হ্যাঁ কোনো গ্রুপ নেই ওয়াশের। তো আমরা চেষ্টা করেছি আগামী দিনে আরো ভালো করে করবো এবং বাইরে গিয়েও শো করবো। বহু বছর ধরে এই ওয়াশ পেন্টিংয়ের গ্রুপটা আমরা চালিয়ে এসেছি। আরও ইন্ডিয়া বাংলাদেশে শো করেছি ওয়াশের ওপরে। এবার হচ্ছে পুরো বারো জনকে নিয়ে করা হচ্ছে। আমাদের মাস্টারমশাই আমাদের সঙ্গে আছেন। সবার কাজ দেখলে ভালো লাগবে, কারণ সবাই এক এক ধরনের কাজ করছে, ওয়াশের কাজ কিন্তু এক এক ধরনের কাজ করছে। সমস্ত ফেসবুক বন্ধুদের বলছি সবাই যাতে আসে। এই আজকের থেকে চলছে, দশ তারিখ থেকে শুরু হলো, ষোলো তারিখে শেষ হবে। সকাল বারোটা থেকে বিকেল আটটা পর্যন্ত খোলা আছে gallery, North Gallery, Academy of Fine Arts. সবাই যাতে আসে, এসে একটু ছবিগুলো যেন একটু দেখে। ধন্যবাদ সমস্ত ফেসবুক বন্ধুদের।
নমস্কার, আমাদের এই গ্রুপের নাম ওম গ্রুপ। এই গ্রুপটা পরিচালনা করে রীনা রায়, মানে কিউরেট করেন। আর এটা সম্পূর্ণ ওয়াশ টেকনিক ওপর ওপরে কাজগুলো করা হয়। ভারতীয় যে ট্র্যাডিশনাল আর্ট, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর শুরু করেছিলেন, যেখানে প্রায় আজকে শেষের পথে, সেই ট্র্যাডিশনাল আর্টকে এগিয়ে নেওয়ার জন্যে আমার মনে হয় রিনা একটা বিশাল পদক্ষেপ নিয়েছে। এবং এই ধরনের ছবি প্রায় বন্ধ হয়ে আসছে ভারতবর্ষে থেকে, এবং শুধু গভর্নমেন্ট আর্ট কলেজে এর চর্চাটা চলে, আর একটুখানি হয়তো আমি যতটুকু জানি ওরিয়েন্টালে সামান্য চলে। আর এই দায়িত্বটা রীনা রায় করছে, এবং আমি সমস্ত দর্শক বন্ধুদের বলবো তোমরা আমাদের এই শোতে এসো। আমাদের দশ তারিখ থেকে ষোলো তারিখ অবধি শো আছে। এই শো এসে ভারতীয় যে ট্র্যাডিশনাল আর্ট, যেটা ধোয়া পদ্ধতি বা ওয়াশ পদ্ধতি বলা হয়, ওয়াটার কালারে করা হয়, এবং সেই ছবিগুলোকে ক্রমশ আরও উন্নত মানে এরা চেষ্টা করছে। ছবির মধ্যে লাইট আর কিছুটা তোমার রিয়েলিস্টিক ঘরানা, যেগুলো চেষ্টা করছে এরা যাতে ছবিটাকে ভারতীয় স্টাইলটাকে আরও উন্নত মানে নিয়ে যাওয়া যায়, সেটা এখানে প্রত্যেক ছবির মধ্যেই দেখা যাচ্ছে। তা আমি অনুরোধ করবো সমস্ত শিল্পপ্রেমিক, কিউরেটর এবং আর্ট লাভার, বায়ার্সকে, সবাই যেন আমাদের এই কয়দিনের শো আছে, প্লিজ আপনারা আসবেন এবং আমাদের শোটাকে এনজয় করবেন।
দাদা সব সময় আমাদের জন্য রেডি থাকে, কি করে হেল্প করবে। হ্যাঁ, তো সেই দাদাকে আজকে একটু উত্তরীয় করিয়ে বরণ দিচ্ছে। ফুলের বন্ধু সুকান্ত, সুকান্ত, হ্যাঁ। আর আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট দাদার জন্য, ছোট্ট একটা গিফট,
করে যাচ্ছেন আর সবাইকে শেখাচ্ছেন, আর এটা এখনো জীবিত রেখেছে এই ওয়াশ টেকনিকটা। না তো ওয়াশ মানে পিওর ওয়াশ এখন আপনি দেখবেন না, মানে পনেরোটা কুড়িটা ওয়াশ দেওয়া কাগজের উপরে সবাই করে না। এক কোট দু কোট আমি তো দেখেছি করে তারপরে মোটা রং চাপিয়ে ওটা ফিনিশ করে দেয়। কিন্তু স্বপনদা, রিনা আর এদের ছাত্ররা যেভাবে ওয়াশ করে, যে পুরোনো যে টেকনিক ছিল এখনো সেটা এখনো চালিয়ে যাচ্ছে আর এটাকে এখনো জীবিত রেখেছে, এটা অনেক বড় কথা। এটাকেই বাস প্রমোট করার একটু চেষ্টা করতে হবে, যাতে কি এখন সবাই তো ক্যানভাস বেশি পছন্দ করে, পেপার পেপারের কাজ দেখবেন অনেক কম, মানে বড় বড় আর্টিস্ট করছে, ওদের বিক্রি হচ্ছে, কিন্তু এই টেকনিক আর পেপারের উপরে কাজ যে এরা করে, এটা far more tedious than the other other kind of work. মানে ক্যানভাসের কাজ আমার তো মনে হয় এর থেকে অনেক সহজ। তো এদেরকে এদের এদের কাজটাকে একটু প্রমোট করার এখন চেষ্টা করতে হবে। That's it, and all the best to everyone.
এটা ওর কাজ।
ভালো প্রদর্শনীটা হয়েছে।
এটা পুরো একদম ইন্ডিয়ান স্টাইল ওয়াশ একদম। এই ছেলেটি গভর্নমেন্ট এবার সেকেন্ড ইয়ারে, ও এখন
হ্যাঁ, ভালো কাজ।
এবার ও এই ছবিটা অ্যাওয়ার্ড পেল গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে।
একটা অসাধারণ সন্ধ্যা কাটলো আমার Academy of fine arts এ এসে। আজকে ওম গ্রুপ আমাকে যে প্রদর্শনীটায় আমন্ত্রিত করেছিল, আমি আজ এসেছি এবং অত্যন্ত মুগ্ধ হয়েছি প্রত্যেকটা ছবি দেখে, এবং ভীষণ স্ট্রং হ্যান্ড প্রত্যেকের, প্রতিটা কাজের মধ্যে নিজস্ব গভীরতা আছে, আনন্দ আছে, ভীষণ মানে অনুভূতির সৃষ্টি করেছে, যেটা আমরা ছবির সামনে দাঁড়িয়ে যে ধরনের একটা কি বলবো, একটা অধরা মাধুরী থাকে না ছবির মধ্যে, সেই অধরা মাধুরী কিন্তু প্রতিটা কাজের মধ্যে রয়েছে। এবং বিশেষ বিশেষ যেমন স্বপনদার কাজ আছে, আমাদের রিনার কাজ আছে, সবগুলো এবং প্রত্যেক স্টুডেন্টের কাজ একদম মানে অন্য উচ্চতায় নিয়ে গেছে প্রদর্শনীটাকে, যেটা সত্যি আজকে না দেখলে আমি মিস করে যেতাম। এবং সবাইকে আমার অন্তহীন শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল, আরও ভালো ভালো ছবি মানুষের কাছে তুলে ধরতে পারে এবং এই ওয়াশ পেন্টিং ভারতীয় চিত্রকলার যে বিশেষ একটা দিক, সেটাকে এত বড়োভাবে তুলে ধরে রাখতে হবে, এই দরকারটাও আছে। এবং প্রত্যেকের কাছে আমাদের ভারতীয় চিত্রকলার যে এই ওয়াশ পেন্টিংয়ের যে ধারাটা রয়েছে, সেটাকে কিন্তু আরও উচ্চ মার্গে নিয়ে যাবে বলে আমার মনে হয় এই ওম গ্রুপ। এবং প্রত্যেকের কাজের মধ্যে সেই শক্তিটা রয়েছে এবং আরও ভালো ভালো কাজ আমরা দেখতে পাবো। এই ভেবে আমি সকলকে অভিনন্দন জানাচ্ছি, ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই। নমস্কার।
এক কথায় প্রচণ্ড ভালো, খুব ভালো। আটচল্লিশ উনপঞ্চাশ বছর ধরে ক্রিয়েটিভ ফটোগ্রাফি নিয়ে যুক্ত, লড়াই করছি। আমাদের একটা ছোট্ট দল আছে থার্ড আই বলে, তারও বয়স হয়ে গেল উনচল্লিশ বছর। একাডেমি চত্বরে খুব স্বাভাবিকভাবেই বেশি আসা আসতে হয়। আমার মনে পড়ছে না শুধু ওয়াশের ওপর একটা পূর্ণাঙ্গ এক্সিবিশন হচ্ছে যেখানে বারো জন শিল্পী অংশগ্রহণ করেছে। মানে আজকে এই মানে প্রখর এইরকম গরমের দিনে মনে হচ্ছে সত্যি করে যেন একটা শান্তির পরিবেশ পেলাম। প্রত্যেকটা ছবি মানে টানছে, মানে ওয়াশের আমি জানি না পরিবেশ, এই ছবি যদি শীতকালে দেখতাম, এটা একটু বোকা বোকা কথা হয় যে আমি আমার যেটা ফিল হচ্ছে আমি সেটাই বলছি, যে মনে হচ্ছে সবকটা গ্যালারি সবাইকে সম্মান জানিয়ে বলছি যেরকম পুরো শুধু একটা ওয়াশের ওপর বারো জন শিল্পীর এই একটা নির্দিষ্ট ব্যালেন্সের ওপর একটা কাজ করা মানে অসম্ভব ভালো লেগেছে। যখন জানলাম এনাদের যে আসল মেন্টার প্রখ্যাত শিল্পী স্বপন দাস, তার ছবির সামনেই দাঁড়িয়ে আছি সৌভাগ্যক্রমে, অসম্ভব, আপনারা যারা দেখছেন বুঝতেই পারছেন। তার ফলে আমার যেহেতু পিওর ফটোগ্রাফি থেকে এসেছি, আমাদের ন্যাশনাল জিওগ্রাফি যেটা কোড অফ কন্ডাক্ট, যে কোনো তুমি যা দেখছো তাকে কোনো বিকৃতি না ঘটিয়ে, কোনো সার্কাস না রেখে, ম্যাজিক না রেখে যে ফটোগ্রাফগুলো হয় সেগুলোই ন্যাশনাল জিওগ্রাফি নেয়। যেভাবে আমার ন্যাশনাল জিওগ্রাফিতে একাধিকবার পুরস্কার পাওয়া বা তাদের কালেক্টার্স এডিশনে যাওয়া বা আমাকে নিয়ে ওদের এক্সিবিশন করা, আজকে এখানে এসে যখন দেখছি আমার ফটোগ্রাফিকে, আমার আগামী দিনের ফটোগ্রাফিগুলোকে মনে হয় আরেকবার নতুন করে উজ্জীবিত। তার ফলে এই ওয়াশের যে প্রদর্শনী করেছে তার উদ্যোক্তা, তাদের যতজন শিল্পীরা আছে এবং ওম সংস্থাকে আমার মানে অন্তরের ভালোবাসা, শ্রদ্ধা সব কিছু উজাড় করে দেওয়া।
আমি ডক্টর অরুণদীপ্ত কর। আজ Academy of fine arts north গ্যালারিতে আমাদের এই প্রদর্শনীর উদ্বোধন হলো। আমাদের শিল্পী যে শিল্পী দলটি রয়েছে তার নাম ও। আমরা সেখানে আজকে যেই প্রদর্শনীটি আরম্ভ হলো, যার যার উদ্বোধনটি হলো, এখানে আপনারা খেয়াল করবেন যে মূলত আমরা ওয়াশ পেন্টিং, যেটা ওয়াশ টেকনিকে যে ছবি রয়েছে, আমরা সেই ছবিরই প্রদর্শনী করছি। আমাদের যিনি গুরু শ্রী স্বপন দাস, তারই তারই কাছে আমরা এই কাজগুলো শিখছি, ওয়াশের কাজ। এই যে ইন্ডিয়ান যেই পেইন্টিংয়ের যে ধারাটা আমরা বহন করে চলছি, যে বেঙ্গল স্কুল অব আর্ট, এটা আমাদের সকলেই আমরা জানি যে কি করে উনিশ শতকে যখন সেই সব কিছুর মধ্যে একটা সাম্রাজ্যবাদী একটা একটা প্রভাব পড়ছিল, বিশেষ করে শিল্পকলার ক্ষেত্রে, যখন পাশ্চাত্য শিল্পের অনুকরণে রাজা রবি বর্মা ইত্যাদি শিল্পীরা একটি ধারা তৈরি করেছিলেন, তখন আমাদের দেশজ শিল্পীকে বাঁচিয়ে রাখার জন্য অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু প্রভৃতি প্রমুখ যারা শিল্পীরা ছিলেন, তারা এই যে শিল্প ধারাটি আরম্ভ করেছিলেন এবং সেটি আমরা এখনো বহন করে চলছি। মূলত আমরা এখানে যদি আমরা বিভিন্ন মাধ্যমের কাজ শিখি, ওয়াশ, টেম্পেরা, অ্যাক্রিলিক। তবে আজকের এই প্রদর্শনীটি বিশেষ করে ওয়াশ পেন্টিং এর উপর। তো এখানে আমার তিনটি ছবি রয়েছে। আমি মূলত তন্ত্রভিত্তিক বিষয়ের উপর কাজ করি, তন্ত্রশাস্ত্র ভিত্তিক বিষয় এবং দেবী বা শক্তির যেই ভাবনাটি আমাদের তন্ত্রশাস্ত্রে রয়েছে তার উপরে আমার কাজ। আপনারা দেখতে পারবেন তিনটি ছবি রয়েছে, আদ্যা, অকালবোধন এবং এখানে হরগৌরীর একটি ছবি। তো যদিও বিষয়গুলি কিছু টেক্সট থেকে নেওয়া, তবে সেখানে অবশ্যই আমার নিজস্ব ভাবনা রয়েছে। সেই হিসেবে রঙের ব্যবহার, ছবির যেই কম্পোজিশন, তার বিষয়বস্তু চয়ন সেটি করা হয়েছে। আপনারা সকলে আসুন, ভালো লাগবে।
আজ থেকে আমাদের একাডেমি অফ ফাইন আর্টসে নর্থ গ্যালারিতে এক্সিবিশন শুরু হয়েছে। এই এক্সিবিশনটি ষোলো তারিখ পর্যন্ত চলবে। এই এক্সিবিশনটি মূলত ওয়াশ পেন্টিংয়ের উপর কাজ করা হয়েছে। এখানে আমরা তেরো জন পার্টিসিপেট করেছি। আমাদের মূলত কাজ হচ্ছে পেপার মানে ওয়াটার কালারের উপর, ওয়াশ অন। তো আমাদের এই কাজগুলো, আমার যে কাজগুলো, আমার মোট পাঁচটি কাজ এখানে রয়েছে। আমার কাজের মধ্যে আছে কালারে সফটনেস।
নমস্কার, আমি সুরজিৎ মালি বলছি। আমি একজন গভর্নমেন্ট আর্ট কলেজ থেকে পাস আউট টু থাউজেন্ড ফিফটিনে। জেনারেলি আমি কমার্শিয়াল আর্টের স্টুডেন্ট, বাট বাই কি বলবো, বাই হার্ট আমি ইন্ডিয়ান পেন্টিং করতে বেশি পছন্দ করি। সো আমাদের দশ to sixteen Academy of Fine আর্টে বেসিক্যালি পুরোটাই এটা একটা ওয়াশ পেন্টিংয়ের গ্রুপ, যারা সবাই মিলে একসাথে ওয়াশ পেন্টিংয়ের ওপর কাজ করেছি। তো এখানে আমার চার পাঁচটা ছবি রয়েছে। এখানে থেকে শুরু করে কালী পর্যন্ত এই কয়েকটা মাইথোলজির ওপর ছবি করা হয়েছে। বেসিক্যালি মোস্ট অফ the কাজ এখানে মাইথোলজির ওপর রয়েছে and all are depend on the wash painting, যেটা আমাদের জেনারেলি অবন ঠাকুর স্টার্টিং করেছিল এবং ওই পিঢ়িটা আমরা এখনো নিয়ে চলে যাচ্ছি। সো আশা করি সবার এখানে খুব ভালো লাগবে এবং আসবেন এবং এনজয় করবেন আমাদের কাজ এবং ওপিনিয়ন দেবেন কেমন লাগলো আপনাদের।
আমাদের শো শুরু হয়েছে আজ থেকে ওম গ্রুপে। তো আমাদের শোটা বেসিক্যালি ওয়াশ টেকনিকের ওপরে পুরোটা, আর রীনা রয় উনি কিউরেট করেছেন। তো আমাদের পুরোটাই স্বপন স্যারের, স্বপন দাস, শিল্পী স্বপন দাস, ওনার তত্ত্বাবধানে তৈরি হয়। তো আমার কাজগুলো বেসিক্যালি মাইথোলজি নিয়ে আমি করি ওয়াশের ওপরে, এবং আমার মানে চেষ্টা থাকে যে বিভিন্ন কালারকে মিক্স করে ওয়াশ দেওয়ার, যেটাকে কালার ওয়াশের কাজ বলে। তো সেটার উপরে চেষ্টা করি যতটুকু হয়। আমি এখন বর্তমানে গভর্নমেন্ট আর্ট কলেজে পড়ছি, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। তো চেষ্টা করি যতটা যেভাবে কাজ করা যায় ওয়াশ টেকনিকের ওপরে, ওয়াশ টেকনিককে ধরে রাখা যায়, কারণ বর্তমানে ওয়াশ টেকনিকটা হারিয়ে যাচ্ছে বলতে গেলে, কারণ সেইভাবে কেউই ওয়াশ টেকনিকে কাজ করে না বা রাদার জানে না। তো সেটাকেই যাতে আর কি সবাই জানতে পারে এবং আরও সেটাকে মানে সবাই বুঝতে পারে, সেইটাই চেষ্টা এই প্রজেক্টটা আর কি।
নমস্কার, আমার নাম অর্জুন ঘোষ। আমাদের আজ এই একাডেমি অফ ফাইন আর্টসে ওয়াশ পেন্টিং একটা এক্সিবিশন শুরু হয়েছে। আমাদের এই গ্রুপটা কন্ডাক্ট করেছে রীনা রয়। আমাদের গ্রুপে আমার যে বন্ধুরা রয়েছে, সেই বন্ধুরা যে বারো জন বন্ধু রয়েছে, সেই বারো জন বন্ধুরা প্রত্যেকে অসাধারণ কাজ করেছে। সমস্ত ছবি আমাদের এখানে ওয়াশ পেন্টিং এর ছবি। আমরা সকলেই আমাদের যিনি গুরু স্বপন স্যার, সেই স্বপন স্যারের তত্ত্বাবধানে আমরা এই ছবিগুলো তৈরি করি। আজও স্যার আমাদের খুব সুন্দরভাবে ছবি আঁকা শিখিয়ে চলেছেন। সেই ছবি আমরা আজ একাডেমিতে প্রদর্শনীর মাধ্যমে সকলের সামনে তুলে ধরেছি। আমি মূলত ল্যান্ডস্কেপ নিয়ে কাজ করেছি। আমার সমস্ত ছবিতে নৌকো এবং পাহাড় এই সমস্ত জিনিস দেখা যাচ্ছে। এছাড়াও আমি মানুষের ফিগার নিয়ে, দেবদেবীর ছবি নিয়েও অনেক ওয়াশের কাজ করেছি। তো এইবার বন্ধুদের সঙ্গে আমি এবার শুধুমাত্র ল্যান্ডস্কেপের ছবি তুলে ধরেছি।
নমস্কার, আমি সৌরভ সাহা। আজকে ওম গ্রুপ থেকে যে গ্রুপ এক্সিবিশন হয়েছে, সেই এক্সিবিশনে আমিও একটি অংশ। শ্রী স্বপন দাস, যার তত্ত্বাবধানে এই এক্সিবিশনটা হচ্ছে, আমি ওনার ছাত্র। আমাদের যে থিম আজকে এখানে, সেটা হলো যে ভারতীয় ওয়াশ পেন্টিং। অবনীন্দ্রনাথ ঠাকুর এবং নন্দলাল বসু যে ধারা শুরু করেছিলেন ভারতীয় স্টাইলে, সেই ধারাকে অব্যাহত রেখে আমরা তাদেরকে ট্রিবিউট এবং ভারতীয় যে যে ধারা, ভারতীয় যে শিল্প, সেটাকে মাথায় রেখে আমরা এটা করছি এক্সিবিশনটা Academy of fine arts. আজ থেকে ষোলো তারিখ পর্যন্ত এই প্রদর্শনী হবে, আপনারা সবাই আসবেন। এবং আমাদের এই যে আমি যে ছবিগুলো করছি আপনি দেখতেই পাচ্ছেন মাইথোলজির ওপর, আমাদের ভারতীয় যে চিত্র, ভারতীয় যে সংস্কৃতি, তার মাধুর্য যে কতটা, সেটা এখন প্রায় কন্টেন্টের মানে কন্টেন্টের জন্য চাপা পড়ে গেছে। তো সেগুলোকেই আমাদের তুলে ধরা উদ্দেশ্য। তো সেই জন্য আমরা সবাই আজকে এসেছি এখানে, আমরা একত্রিত হয়েছি এবং স্যারকে এবং রিনাদিকে অসংখ্য ধন্যবাদ এই সুযোগটা করে দেওয়ার জন্য। কারণ স্যার যেমন আমাদের একটা পথপ্রদর্শক, স্যার আমাদের সাথে আছে, তেমন রিনাদি ছাড়াও এত কিছু সম্ভব নয়। কারণ রিনাদির বাড়িতে আমরা করি, রিনাদি মানে অ্যাজ এ গার্জেন আমাদের সব ব্যবস্থা করে দেয়। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আর এটাই, নমস্কার।
নমস্কার, আমি সুকান্ত সাহা। আমাদের ওম গ্রুপের বারো জন শিল্পী নিয়ে এই শোটা চলছে।
শিল্পী স্বপন দাসের তত্ত্বাবধানে আমরা ওয়াশ পেন্টিং শিখে থাকি এবং রীনা রয়ের তত্ত্বাবধানে এই কিউরেটের মাধ্যমে আমরা এই শোটা করছি। এই বারো জন শিল্পী আমরা ওয়াশের কাজ করি। স্বপন স্যার আমাদের এই ওয়াশের ধারাটা নিয়ে এগিয়ে চলছি আমরা, যেটা অবনীন্দ্রনাথ ঠাকুর এই ধারাটাই এগিয়ে চলেছে। আর ব্যাপার হলো আমরা যে ওয়াশের কাজটা করছি এখন প্রায় বিলুপ্ত প্রায়, আমরা তাই কিছু শিল্পী এই কাজটা নিয়ে এগিয়ে যাচ্ছি। এই কাজটা ধরুন ভবিষ্যতে হয়তো নাও থাকতে পারে, কিন্তু আমরা এটা এগিয়ে নিয়ে গেলে হয়তো লোক আরও এটাকে দেখতে পারবে, রেকগনাইজ করতে পারবে। তো কি হলো, এই কাজটা ওয়াশ মাধ্যমের কাজগুলো আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও প্রচেষ্টা করব, যাতে আমরা সকলের সাপোর্ট পাই। আর সকলকে আমন্ত্রণ জানাই আমাদের এই শোটাকে দেখার জন্য। আমাদের এই শোটা চলছে দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত।
Good evening everybody. আমার নাম এনাক্ষী দাস গৌতম। আজকে আমি এসেছি আমাদের এই এক্সিবিশনে। এক্সিবিশনটার নাম হচ্ছে ওম। এটা হচ্ছে academy of academy of fine আর্টসের নর্থ গ্যালারিতে হচ্ছে। এখানে পুরোপুরি ওয়াশ পেন্টিংয়ের ওপরে এক্সিবিশনটা হচ্ছে, অন্য কোনো আর অ্যাক্রিলিক অয়েল পেন্টিং নয়, শুধু ট্রেডিশনাল ওয়াশ পেন্টিং। এখানে আমরা ওয়াশ পেন্টিংটা করি traditional with some contemporary touch এতে দিয়ে থাকি। হুম আর আমার এই এখানে কিছু পেন্টিংস রয়েছে। এখানে যেহেতু বেশি পেন্টিংস দেওয়া যাবে না, চারখানাই পেন্টিংস দিয়েছি। একটা নেচারের ওপর দিয়েছি, একটা একটু ট্রেডিশনাল সাবজেক্টের ওপরে দিয়েছি, আগেকার একটু, আর একটা দিয়েছি আমার পুরোপুরি আমাদের রিলিজিয়াস মা দুর্গার ওপরে, আর একটা নেচার, একটাও নেচার বার্ডসের ওপরে দিয়েছি। যেহেতু বার্ডসটা আমার একটু বেশি পছন্দ, তাই বার্ডসের ওপরে আমার কয়েকটা বেশ পেন্টিংস আছে। তো এখানে যেমন একটু আমরা ট্রেডিশনাল ওয়াশ পেন্টিংটাকে বজায় রেখে একটু কন্টেম্পোরারি টাচ দিয়েছি, একটু ব্রাইট এফেক্ট দেওয়ার চেষ্টা করেছি। হুম যেমন আগের নেচার পেন্টিংগুলো একটু যেমন এক ওয়াশের ওপরে যে কাজগুলো হয় অতটা ব্রাইট দেওয়া সবসময় যেত না, কিন্তু এখানে আমরা দিচ্ছি একটু নতুনত্ব টাচ দেওয়ার চেষ্টা করছি। সবাই দেখবেন, আপনারা আসবেন, আমাদের পেন্টিংস দেখবেন, ভালো লাগলে আমাদেরকে আরও বেশি সাপোর্ট করবেন।
ছ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত একাডেমিতে যে প্রদর্শনী হচ্ছে ওয়াশ পেন্টিংয়ের উপর, তা আমি এই তিনটে ছবি দিয়েছি। মূলত আমি গ্রামীণ দেখা জীবন নিয়ে ছবি এঁকেছি, যেটুকু পেরেছি সবটুকু স্যার স্বপন দাসের তত্ত্বাবধানে।
আহ, আমি এখানে ওয়াশের এক্সিবিশনের জন্য এক কাজ দিয়েছি। বারো জন আর্টিস্ট আছে, সবাই ওয়াশের কাজ দিয়েছে। আপনারা আসবেন, দশ থেকে ষোলো তারিখ অবধি চলবে এই এক্সিবিশনটি। এরকম কলকাতায় খুব কমই হয়। আগের বছরও ম্যাম একটা এক্সিবিশন এরকম করেছিলেন, সেইবার আমি দিতে পারিনি, বাট এইবার দিয়েছি। আপনারা অবশ্যই আসবেন, ভালো লাগবে।
অপর্ণা ভট্টাচার্য, বিষয় রায় ফেসবুকে। আমার চারটে ছবি এখানে একাডেমিতে নর্থ গ্যালারিতে হচ্ছে পেন্টিংয়ের ওপরে। আমার স্যার হচ্ছেন প্রসিদ্ধ স্বপন দাস স্যার।
খুবই ভালো শেখান কিউরেটর রীনা রয়। আমার এই চারটে ছবি।